আমি সিজিও কমপ্লেক্সে রয়েছি এবং সিজিও কমপ্লেক্সের সাত তলায় ক্যামেরাম্যানকে বলবো ছবি দেখাতে ইডির অফিস এবং এই অফিসেই কিন্তু এখন লেটার ড্রাফট হচ্ছে কমপ্লেন লেটার ড্রাফট করা হচ্ছে ইডি সূত্রের খবর যে অভিযোগ তারা পুলিশের কাছে জমা দেবে ইডি সূত্রের খবর রাজ্যের ডিআইজি রাজ্য পুলিশের ডিজিকে তারা এই অভিযোগপত্র পাঠাবেন পুলিশ সুপারকে পাঠানো হবে এবং থানায় জমা দেওয়া হবে অর্থাৎ একসঙ্গে প্রত্যেকটি জায়গায় অভিযোগ পত্র পাঠানো হবে এবং এই অভিযোগে বিস্তারিতভাবে ইডির তরফে যে অভিযোগ করা হবে যে তারা তদন্ত করতে গিয়েছিলেন তারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন সতেরো জন সি আর জওয়ানদের নিয়ে এবং কিভাবে তাদের র্যানসাক করা হলো তাদের মারধর করা হলো কি তাদের কিডন্যাপিংয়ের চেষ্টা হলো মোবাইল ফোন কেড়ে নেওয়া হলো ল্যাপটপ ছিনতাই করা হলো এই সমস্ত অভিযোগ সেখানে কিন্তু জানানো হবে এবং যেভাবে ইডি অফিসারদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে আহত পেয়েছেন এই বিস্তারিত তথ্য কিন্তু সেই অভিযোগপত্রে থাকবে এবং ইডি সূত্রের খবর ইডির আধিকারিকরা জানাচ্ছেন অভিযোগ করার পর তারা কিন্তু দেখবেন যে পুলিশের তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে যদি পুলিশের তরফে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তারা কিন্তু আদালতে দ্বারস্থ হবেন অর্থাৎ তারা আইনি পরামর্শ দিচ্ছেন ইডি অফিসাররা এই বিষয় নিয়ে কোর্টে কোনো পিটিশন দায়ের করা যায় কি না সেই নিয়েও কিন্তু নিজের কাউন্সিলদের সঙ্গে আইনি পরামর্শে তারা নিচ্ছেন একদিকে যেমন আর কিছুক্ষণের মধ্যেই সেই অভিযোগ জমা পড়বে অর্থাৎ আজকে সকালে যেভাবে তাদের ওপরে হামলা চালানো হলো যেভাবে তাদের মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে একটি ব্যাগ যেখানে নথি ছিল অফিসিয়াল ডকুমেন্ট ছিল সেটা ছিনতাই করা হলো এবং যেভাবে তাদের মারধর করে তাদের কিডন্যাপিংয়ের চেষ্টা করা হলো এবং তাদের কাজে বাধা দেওয়া হলো কোনোভাবে সেইখানে তল্লাশি অভিযান চালাতে দেওয়া হলো না এখানেই কিন্তু ইডি আধিকারিকদের প্রশ্ন এমন কি ছিল সেই বাড়ির ভেতরে যেটা কিন্তু লোকানোর চেষ্টা এবং যেটা যাতে সেটা ইডি অফিসাররা না দেখতে পারে সেটা কিন্তু এই ধরনের একটা তাণ্ডব চালানো হলো রীতিমতো সেই প্রেক্ষিতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ডিজিকে চিঠি পাঠানো হচ্ছে অভিযোগপত্র সুপার পুলিশ সুপারকে পাঠানো হচ্ছে এবং যেটা ইডি সূত্রের খবর যে আগামীকাল তারা দেখবেন যে পুলিশের তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তারপরেই কিন্তু আদালতে দ্বারস্থ অর্থাৎ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা ইডি অফিসারদের ইতিমধ্যেই কিন্তু ইডির যে রয়েছেন তাদের সঙ্গে আইনি পরামর্শ নিচ্ছেন ইডির আধিকারিকরা অর্থাৎ প্রকাশ একদম স্পষ্ট এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে কতটা তৎপরতা চলছে এটি কি পদক্ষেপ নিতে চলেছে বুঝতেই পারছেন আপনারা আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এবং তাদের